मैं वही करूंगा। <laughs>
বারাবনি ব্লকের ইসিএল এর শ্রীপুর সাতগ্রাম এরিয়ার ভানোড়া কোলিয়ারির চরমপুরে উৎসব মুখর পরিবেশে পালিত হল নিরাপত্তা সপ্তাহ। খোলামুখ খনিতে কর্মরত শ্রমিকদের নিরাপত্তা সম্পর্কে আরও সচেতন করতে এদিন আয়োজিত হয় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। খনির ওপেন কাস্ট এলাকায় মঞ্চস্থ করা হয় নিরাপত্তা ভিত্তিক গান ও নাটক, যেখানে শিল্পীরা খনিতে প্রতিদিনের ঝুঁকি, হেলমেট, বুট, গ্লাভসের মতো সুরক্ষার সরঞ্জাম ব্যবহারের গুরুত্ব এবং দুর্ঘটনাকালে সঠিক সিদ্ধান্ত নেওয়ার বার্তা পরিবেশন করেন। এই সাংস্কৃতিক উদ্যোগে খনি শ্রমিকেরাও উৎসাহের সঙ্গে অংশ নেন। অনুষ্ঠানের পর খনি কর্মীদের একটি দলকে নিয়ে খনির অভ্যন্তরের নিরাপত্তা পরিদর্শন করানো হয়। অভিজ্ঞ আধিকারিকেরা শ্রমিকদের বোঝান কিভাবে নিরাপত্তা বিধি মানলে কাজের গতি বাড়ে এবং দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। খনির বিভিন্ন গুরুত্বপূর্ণ জোন, বিস্ফোরক ব্যবহারের এলাকা, ইকুইপমেন্ট জোন এবং জরুরি নির্গমন পথ সম্পর্কেও বিস্তারিত ব্যাখ্যা দেন তারা। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমএস অজয় যাদব। সেই সঙ্গে ছিলেন শ্রীপুর সাতগ্রাম এরিয়ার জেনারেল ম্যানেজার রবীন তনুজা, অমিত কুমার সিনহা, শ্রী রাহুল বাবু, প্রীতম সাহানি, কোলিয়ারি এজেন্ট বিন্দাচল সিং এবং কোলিয়ারি ম্যানেজার রবি কুমার। ইসিএল কর্তৃপক্ষ জানিয়েছে, নিরাপত্তা সপ্তাহের এই অনুষ্ঠান ভবিষ্যতে খনি শ্রমিকদের কাজে আরও সতর্ক ও দায়িত্বশীল হতে উৎসাহ দেবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।